নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের কাজী নজরুল ইসলামের লেখা আমি হব সকালবেলার পাখি আবৃত্তি করে শোনাচ্ছি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকে, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা রাত পোহাবে তবে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।